এক চকদেওলা গ্রামে থাকত দুই বন্ধু নবিউল্লাহ আর খাদিমুল। বাজার থেকে ফিরছে। তারা তাজা সবজি, ফল এবং ছোট খেলনা নিয়ে হাসি খুশি কথা বলছে।
কি রে খাদিমুল, বাজার করা কি শেষ হলো তোর?
হে রে নবিউল্লাহ, আমার বাজার করা শেষ হয়েছে।
তাহলে চল এবার বাড়ি যাই, আজকে অনেক রাত করে ফেলছি।
হে চল, বাড়িতে যেয়ে ভাত ডাল মুঠো তো খাওয়া লাগবে হে।
নবিউল্লাহ, তুই কি দেখছিস? ওখানে দুলনা দুলছে, অথচ কেউ নেই।
ভয় পাইস না খাদিমুল, আমরা একবার গিয়ে দেখি কি হচ্ছে ওখানে।
হায় হায়, এ তো সত্যি দোলনা দুলছে রে নবিউল্লাহ। ওরে বাবা, তাড়াতাড়ি পা চালা।
হঠাৎ তারা সামনে যে শুনতে পেল আবারও সেই দুলনার আওয়াজ।
আমার ভয় করছে রে নবিউল্লাহ, কি করবি এখন?
আরে ভয় পাইস না, আমি আছি তো তোর সঙ্গে।
হঠাৎ দুলনার পাশে ভূত মেয়েটি ধীরে ধীরে হাজির হল। তার পা মাটিতে পড়ছে না, যেন সে হাওয়ায় ভাসছে। আমায় খেলতে দাও, শুধু একবার।
নবিউল্লাহ, আমরা কি করছি? এ তো সত্যিকারের ভূত।
শুন খাদিমুল, সে শুধু খেলার জন্য চাইছে, সাহস দেখাতে হবে আমাদের।
নবিউল্লাহ ধীরে ধীরে দুলনায় হাত দেয়। দুলনা দুলতে শুরু করে। হাওয়ার সঙ্গে সঙ্গে পাতা উড়ছে, আলো ঝলমল করছে।
ধন্যবাদ, তোমরা আমাকে সাহস দেখালে। আমি এবার শান্তি পেয়েছি।
খাদিমুল এখনও কাঁপছে, কিন্তু অবাক হয়ে দেখছে দুলনা এখনও নিজে নিজে দুলছে।
হ্যাঁ খাদিমুল, সাহস দেখালে কিছুই ভয় নয়। ও এখন শান্তি পেয়েছে।
তারপর দুই বন্ধু ধীরে ধীরে বাড়ির দিকে ফিরছে।
নবিউল্লাহ, মনে হচ্ছে আমরা আজ রাতের এক রহস্যের সাক্ষী হয়ে গেছি।
হ্যাঁ খাদিমুল, রাস্তার পাশে দুলনা খেলা, সেই ভূত মেয়ের স্মৃতি চিরকাল থেকে যাবে।
পরের দিন সকালে গ্রামবাসীদেরকে বলতে লাগল, দুলনা এখনও ঝুলছে, হাওয়া দুলাচ্ছে, যেন ভূত মেয়েটি এখনও খেলার জন্য অপেক্ষা করছে। গ্রামের লোকেরা বিশ্বাস করে সেই ভূত মেয়ের দুলনার খেলা চিরকালই রাস্তার পাশে বাজবে।